ভাবছেন সকালে কি টিফিন বানাবো বা বাচ্চাদের কি টিফিন দেব? দেখুন, এইভাবে আপনারা নোনতা সেমাই বানিয়ে নিতে পারেন। একটা কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে 2 বাটি সেমাই দিয়ে দিয়েছি। একটু মোটা ধরনের যে সেমাইটা হবে ওইটা নিতে হবে, নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু ঘিতে ভাজলে সুন্দর একটা স্বাদ আসে, ঘিয়ের একটা সুন্দর গন্ধ বেরোয়। এইভাবে লাল করে ভেজে নেব, একটু কম আঁচ করে ভাজতে হবে। আবার কড়াইতে একটু তেল দেব, দিয়ে কিছুটা বাদাম আমি ভেজে নেব। এভাবে দেখুন রং হয়ে গেছে, বাদামগুলো উঠিয়ে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই একটু সর্ষে আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটু কারি পাতা। কারি পাতা আর সর্ষে এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমি নাড়ব। এবারে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। যদি পেঁয়াজ না খেতে চান নাও দিতে পারেন। এভাবে একটু পেঁয়াজটাও লাল করে ভেজে নেব। এবারে একটু গাজর দিয়ে দেব, একটু বিনস দিয়ে দেবো। ওগুলো ছোট ছোট করে কেটে একটু কম আঁচে ভাজতে হবে, কেননা এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য একটু কম আঁচে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। যদি আলু পছন্দ করেন সেই সময় ছোট করে আলুও দিতে পারেন। এবারে আমরা যে ভাজা সেমাইটা ছিল সেটাও ভালো করে সবজিগুলোর সাথে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এবার একটু মটরশুঁটি দেব। আজকাল তো দোকানে ফ্রোজেন মটরশুঁটি পাওয়াই যায়, এটা সিজনেই পাওয়া যাবে তা না, আজকাল সব কিছুই দোকানে পাওয়া যাচ্ছে। এবং 2 বাটি আমার সেমাই ছিল, আমি 2 বাটি জল দেব। এভাবে জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আন্দাজ মতন একটু নুন দেব, একটু হলুদ দেব, দিয়ে ওটাও ভালো করে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। নিয়ে একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো এবং খুব কম আছে এটা বানাতে হবে। দেখুন জলটাও শুকিয়ে গেছে, একদম ঝরঝরা মতন হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার রিকোয়েস্ট থাকলো, সবাই খুব পছন্দ করবে, বাচ্চা বড় সবাই। এবারে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওপর থেকে বাদামগুলো আর কিছুটা লেবুর রস দিয়ে দেবো। এটা একটা পুরো লেবুর রস আছে। এভাবে দিয়ে আবার সুন্দর করে মিলিয়ে নেব। দেখুন খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এবার এইভাবে আমি পরিবেশন করব। একবার এইভাবে বানান, আর যদি ভালো লাগে বানানোর পর আমাকে কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।